আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাওয়াতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আমরা তার কাছে সাহায্য চাই, তার কাছে ক্ষমা চাই। আর আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম প্রেরণ করি, তার উপর শান্তি বর্ষিত হোক, এবং যারা কিয়ামত পর্যন্ত তার পথ অনুসরণ করবে তাদের সকলের প্রতি সালাম। সম্মানিত ভাই ও বোনেরা, প্রিয় দর্শকবৃন্দ, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি একটি সত্য বাস্তব ঘটনা, যা বলেছিলেন মিশরের বিখ্যাত আলেম, ইসলামিক দায়ী শেখ মুহাম্মদ হাসান। তিনি আরব অঞ্চলে খুবই পরিচিত একজন শেখ। শেখ বলেছিলেন যে যদি গোটা পৃথিবীও মৃত্যুর মুহূর্তে তোমাকে শাহাদাত বলানোর জন্য আসে, যেন তুমি এই আয়াতটি বাস্তবায়ন করতে পারো, ওয়ালা তামুতুন্না ইলা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। অর্থাৎ আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের অবস্থায় যেন মৃত্যু হয়, তখন কোনো কিছুই, কোনো মানুষ, কোনো ব্যক্তি তোমাকে সাহায্য করতে পারবে না। ঘটনাটি শুরু হয় মিশরের মনসুরা শহরে। মিশরে মনসুরা নামে একটি স্থানে, যেখানে শেখ মুহাম্মদ হাসান তিনি নিজেও বাস করেন। তিনি বললেন, একজন ব্যক্তি আমার কাছে আসেন এবং বলেন, আমার একজন প্রতিবেশী আছেন যিনি ওপরের একটি ফ্ল্যাটে থাকতেন। সেই প্রতিবেশী সারা দিন সারা রাত গান বাজনা চালাতেন। একইভাবে আশেপাশের অন্য প্রতিবেশীরাও ছিল তার কর্মকাণ্ডের দ্বারা অতিষ্ঠ। তাই একদিন আমি তার বাসায় গেলাম, তার দরজায় কড়া নাড়লাম এবং খুব অনুরোধ করে বললাম, দয়া করে আপনি যদি গান শুনতে চান শুনুন, আমি কিছু মনে করব না, আপনি গান শুনুন, কিন্তু আমাকে এবং অন্য প্রতিবেশীদের যেন শুনতে না হয়। শুধু শব্দটা একটু কমিয়ে দিন, আপনি আপনার ইচ্ছে মতো করে শুনুন। কিন্তু সেই লোক রেগে গিয়ে বললেন, আমার ইচ্ছে, আমি যেটা খুশি করব, তোমাদের কোনো দরকার নেই আমার ব্যাপারে মাথা ঘামানোর, আমাকে ছেড়ে দাও, চলে যাও, আমি কারোর সাথে কথা বলবো না, আমি যা খুশি তাই করব। আমি সেখান থেকে চলে আসলাম, আর সেই গান বাজানো ব্যক্তি দিনরাত গান বাজাতেই থাকলো। অনেকটা সময় কেটে গেল। একদিন আমি বাড়ি ফিরলাম। আমি দেখলাম লোকজন কাঁদছে, উপরে হাহাকার কান্নার আওয়াজ, যেখানে ওই প্রতিবেশী থাকতেন। দেখতে পেলাম সন্তানরা, তার স্ত্রী সবাই কাঁদছে, বলছে আমাদের আব্বু, আমাদের আব্বু মারা যাচ্ছেন। উপরে গিয়ে দেখলাম লোকটি বিছানায় শুয়ে আছে, লোকটি মৃত্যুর শয্যায়, চোখ খুলছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, কখনো জ্ঞান ফিরে আসছে, আবার অচেতন হয়ে পড়ছে। মানুষটি জীবন মৃত্যুর একদম মাঝামাঝি অবস্থায় ছিল। পরিবারের সদস্যরাও বুঝতে পারছিল তার সময় শেষ, শেষ মুহূর্তে রয়েছেন তিনি। আর একদিকে লোকজন চারপাশে কাঁদছে এবং তার জন্য দুঃখ অনুভব করছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, এমন এক সময় যখন মানুষ মৃত্যুর প্রস্তুতি নিতে থাকে, তখনও তাদের ঘরে গান চলছিল। জীবনের সর্বশেষ মিনিটটুকু সে বলছিল, গান বন্ধ করো না, গান চালিয়ে রাখো। এই ব্যক্তির নাম ছিল আব্দুল্লাহ। অন্য প্রতিবেশীরা তার ছেলেমেয়েকে বলতে লাগলো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, এটা কি গান শোনার সময়? তোমরা এখন এমন সময় গান বাজাচ্ছ যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নেওয়ার সময়। ওই ব্যক্তির সন্তানরা বলতে লাগলো, এটাই তো আমাদের বাবা চাচ্ছেন। আমি তাদের সন্তানকে বললাম, না, এটা করো না, আল্লাহকে ভয় করো, এটা তোমার বাবার জীবনের শেষ মুহূর্ত। এরপর আমি তাদের জিজ্ঞাসা করলাম, তোমাদের বাসায় কি কোনো কোরআনের ক্যাসেট আছে? তারা বলল, হ্যাঁ আছে। আমি তাদের বললাম, দয়া করে কোরআনের ক্যাসেটটি চালু করো। অতঃপর সন্তানরা কোরআনের ক্যাসেটটি চালু করলো। ঠিক আধা ঘন্টা কোরআন চলার পর অচেতন ব্যক্তিটি আবার জেগে উঠলেন এবং বললেন, বন্ধ করো, বন্ধ করো, এই কোরআন বন্ধ করো, আমি কোরআন শুনতে চাই না। আপনারা কি কল্পনা করতে পারছেন? সুবহানাল্লাহ। ব্যক্তিটি বলছিল, কোরআন বন্ধ করো, আমি কোরআন শুনে বিরক্ত হচ্ছি। ওয়াল্লাহি, তিনি এটাই বলেছিলেন। সেই ব্যক্তিটি বারবার বলতে লাগলো, কোরআন বন্ধ করো, কোরআন বন্ধ করো। আরো জোরে চিৎকার করতে লাগলো, চেঁচামেচি করতে লাগলো পরিবারের সবার ওপর, যতক্ষণ না কোরআন বন্ধ করা হলো। অতঃপর সে আবার বলল, আবারও গান চালাও, শুধু গানই আমাকে প্রশান্তি দিচ্ছে এবং আমি খুব ভালো ফিল করছি। আস্তাগফিরুল্লাহ। অসুস্থ ব্যক্তিটি ঠিক এটাই বলেছিলেন। পরিবারের লোকরা বাধ্য হয়ে আবারও গান চালালো এবং কিছুক্ষণের মধ্যেই সেই লোক মারা গেল। গান শুনতে শুনতেই তার মৃত্যু হলো। শেখ হাসান বলে একটি প্রবাদ রয়েছে, মান শাব্বা আলাই শাইইন শাব্বা আলাইহ। এই প্রসিদ্ধ অ্যারাবিক প্রবাদটিতে বোঝানো হয়েছে, যে যেভাবে জীবন কাটায় সে সেভাবেই মৃত্যুবরণ করে, আর যে যেভাবে মারা যায় কিয়ামতের দিন সে সেইভাবে উঠবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি যেন তিনি আমাদের সর্বদা কল্যাণের পথে রাখেন এবং হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন। আর তিনি যেন আমাদের সেই সব লোকদের অন্তর্ভুক্ত করেন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করেন। আমিন রাব্বুল আলামিন। ইনশাআল্লাহ তাআলা আমরা পরবর্তী এপিসোডে আরো কিছু শিক্ষণীয় সত্য ঘটনা নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। কারণ ইসলামিক জ্ঞান যত বাড়বে সমাজে পরিবর্তন তত তাড়াতাড়ি আসবে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।